হ্যালো এভরিবডি, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে জানাই আমার পঞ্চম ব্লগে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ যদি না আপনাদের সমর্থন, দোয়া ও ভালোবাসা না থাকতো তাহলে আমি কোনোভাবেই আমার প্রথম ব্লগ থেকে আমার এই পঞ্চম ব্লগে আসতে পারতাম না। আপনাদের সমর্থন ছিল বলেই আমি প্রথম ব্লগ থেকে আমার পঞ্চম ব্লগে আসতে সক্ষম হয়েছি। আশা করি আপনারা সবসময় আমাকে অনুপ্রাণিত করবেন এবং নতুন নতুন কিছু দেখার জন্য আমাকে কমেন্টে জানাবেন। আশা করি সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি আজ আমার নিজের হাতে লেখা একটা কবিতা আবৃত্তি করব। সেই কবিতাটির নাম পথশিশু। আমরা দেখতে পাই আমাদের পথশিশুরা অনেক নেগলেক্ট হয়, তারা অনেক অবহেলার শিকার হয়। সো তার জন্য আমি একটা কবিতা লিখেছিলাম। সেই কবিতাটি আপনাদের সামনে এখন আবৃত্তি করব, তুলে ধরব। আশা করি সবাই আমার দোষগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি আমাকে অনুপ্রাণিত করবেন। আমরা যে ভাই পথশিশু, নেই কি তোমাদের কোনো মায়া? রাস্তায় ঘুমাই, মাটিতে ঘুমাই, কেন পাড়া দাও আমাদের ছায়া? কষ্টে থাকি, দুঃখে থাকি, নাও কি আমাদের কোনো খবর? জীবিত থাকতেই মৃতদের মতো করে দাও যে আমাদের কবর। চাই মোরা একটু স্বাধীন, একটু শান্তি ও হাসির মুখ, একদিন আমরা যেন পাই আমাদের সেই সুখ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন, আশা করি পাশে থাকবেন।